আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা বানাবো চিকেন প্যাটিস। চিকেন নিয়ে নিয়েছি আলু, চিকেনের পান্তারাস বানাবো। পেঁয়াজ নিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজটা পরে বেশি। দিয়ে দিচ্ছি তেল, কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। দিয়ে দেবো চিকেন। বেশি মশলা পড়বে না। দিয়ে দেবো আদা রসুন বাটা, এক চামচ দিয়ে দেবো লবণ, কম হবে আর একটু দিয়ে দেবো। অল্প দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরে মরিচ একসাথেই আছে। দিয়ে দেবো জল অল্প একটু কষাবার জন্য। দেখো ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা গন্ধ চলে গেছে। দিয়ে দেবো আলু, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে। ভালো করে কষিয়ে নেবো। হয়ে গেছে, এগুলো দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য পানিটা। ঝোলটা দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ হয়ে যাবে আলু পেঁয়াজ সব। ঢাকা দিয়ে দেবো। পুরো আমার রেডি আছে, পান্তারাসের হয়ে গেছে, চিকেন পান্তারা পুরটা হয়ে গেছে। আলুটা দেখি সিদ্ধ হয়েছে কি।
আলু সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলো গোটা গোটা আছে, এরকম থাকবে, বেশি মশলাও দেবে না, এরকমই হবে। আমি হলে নামিয়ে নেবো, তারপরে মশলা ময়দাটা ফাটিয়ে দেখে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার 500 গ্রাম ময়দা, এক চামচ দিয়ে দেবো লবণ। যে যেরকম খাইতে হালকাই দেবে, বেশি দেবে না। আমরা হালকা খাই, হালকা বলে দিয়েছি লবণটা। একটু দিয়ে দেবো কালার। ভালো করে ফাটিয়ে নেবো। এটা ময়দার পান্তারাস হচ্ছে। একটা চিকেন দিয়ে হয়, ফের নারকল দিয়ে কেউ খায় পান্তারাস করে, যেরকম একই রকমই করে নেবে। নারকলে যেরকম নাড়ু মারে কি নারকল পিঠে করে, ওরকম ছাই দিয়ে একই এরকম পুটের মতন দিয়ে পান্তারাস হয়। ওটা একদিন বানাবো। দেখো, একটা পেঁয়াজ কেটে এইভাবে করে, আমার কাছে বিরাস নেই। এই তাওয়াটা অনেক পুরোনো তাওয়া, মায়ের তাওয়া, আমিও ব্যবহার করি, মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। দিয়ে দেবো আস্তে আস্তে করে হালকা হাতে। দিয়ে দেবো এটা এবারে। এইভাবে বানাবে, না মুখটা ছেড়ে যাবে। এইভাবে পাল্টে দেবে। হয়ে গেল আমার পান্তারাস। দিয়ে দেবো তেল অল্প।
এইভাবে সব কটা করে নেবো। এইভাবে সব নাম পিঠেগুলো করে নেবো। পান্তারাস বিকেলে জল খাওয়ার বাইনে নেবে। এইভাবে নারকল দিয়েও বানাবে, এরকম যেরকম বানাচ্ছি পুরো নারকলের ছাই মেরে এরকমই হবে। যারা চিকেন ফিকেন খায় না,
মেলায় সবসময় ভিড় থাকে। হ্যাঁ, একদম পুরো খালি থাকে। মানে আমি তো আসছি, সবাই সাইকেল যাচ্ছি,
হালকা হাতে ঘোরাবে,
তোকে দেখে আরো পালাবে মানুষ। জোরে কথা বলে ওই যে কলেজে কাজ করি,
পাতলা পাতলা করে বানাবে।
যখন কাজ করার টাইম হবে চলে যাবে, তারপরে কলেজে
এরকম অল্প করে দিয়ে দেবে, সেটে যাবে, ছাড়বে না। তাহলে ভালো করে লাল লাল করে ভেজে নেবে।
ও ওপরে বাসন আছে।
আমরা ভিডিওটা এরকম দেখাচ্ছি, কিন্তু আমরা ভেজে নিচ্ছি।
আরে আরে আছে, কিছু বলছেই না।
ফের এইভাবে নেবো, নিয়ে পাল্টে দেবো।
হ্যাঁ রানিশা, খালি দুটোই খাবে
অল্প একটু তেল দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। এইভাবে সবগুলো করে নেবো। আমার কাছে বিরাস নেই বলে পেঁয়াজের এটা দিয়ে করছি, খালি খুলে যাচ্ছে। আপনারা চাইলে সবই হবে, আমার বেরাস হবে, সব কিছুই হবে। এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নেবে। যে যেরকম খায়, হালকা খায় হালকা ভাজবে, কড়া ভাজলে কড়া, যে খায় সে কড়া খাবে। আমার হয়ে গেল রেডি পান্তারাস। পান্তারাস আমার রেসিপি।
আমার পুরো পান্তারাস রেডি আছে, সন্ধেবেলা টিফিন।